আল্লাহ কেন নারীকে মাটি থেকে সৃষ্টি করেননি কেন নারীকে পুরুষের পাজরের হার থেকে তৈরি করা হয়েছে নারীকে যে পুরুষের পাঁজরের হার থেকে সৃষ্টি করা হয়েছে তার সাথেই কি তার বিয়ে হবে আমরা কি সকলেই মাটি থেকে তৈরি নাকি কেবল আদম আলাহিয়াল্লাম মাটি থেকে তৈরি আজকের ভিডিওটি খুব তথ্য বহুল তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আশা করি অনেক অজানা বিষয় জানতে পারবেন আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেছেন নিশ্চয়ই আমি মানুষকে কালো ও ঠনঠনে শুকনো মাটি দিয়ে তৈরি করেছি একটি বর্ণনা মতে যখন আল্লাহ তালা হজরত আদম আলাহিউসাল্লামকে সৃষ্টি করার ইচ্ছে করলেন তখন আল্লাহ আজরাইল আলাহিউসাল্লামকে হুকুম করলেন পৃথিবী থেকে মাটি নিয়ে আসতে তখন আজরাইল সালাম এক মুঠো মাটি নিয়ে আল্লাহর দরবারে চলে যান তার হাতে যে মাটি উঠে এসেছিল তার সাতটি রং ছিল সাথে বিভিন্ন ধরনের মাটি ছিল সেই এক মুষ্টি মাটিতে সব ধরনের মাটি ছিল এরপর আদম আলাহিউসাল্লামকে সৃষ্টি করার পরে তার পাজরের হাড় থেকে এক মহিলাকে সৃষ্টি করেন যিনি হলেন বিবি হাওয়া আলাহিউ আলাইসাল্লাম বিবি হাওয়া দুনিয়াতে আগমনকারী প্রথম নারী ছিলেন হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাহ আলহ্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয় এবং নারীর সাথে সদ ব্যবহার করে নারীদের সাথে তোমরা খারাপ আচরণ করো না কেননা নারীদেরকে পুরুষের পাজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে পাজরের সবচেয়ে বাঁকা হাড় হচ্ছে উপরের অংশ একে সোজা করার চেষ্টা করলে ভেঙে যাবে এবং যেমন যেমন আছে তেমন রেখে দিলে তা বাকাই থেকে যাবে অতএব নারীদেরকে ভালো অসিয়তের মাধ্যমে সংশোধন করো নারীদের সাথে শিশুদের মতো ভদ্র আচরণ করা উচিত আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেন পুরুষরা নারীদের উপর কৃতিত্বশীল অর্থাৎ পুরুষ নারীর অভিভাবক পুরুষরা নারীর প্রতি দায়িত্বশীল হবে এটা স্বয়ং আল্লাহ তালার বিধান পুরুষরা হবে ঘরের কর্তা আর নারীরা হবে তার অধীনস্থ মহান আল্লাহ তালা নারীদেরকে পুরুষের জন্য সৃষ্টি করেছেন তাই পুরুষদের প্রতি নারীর আনুগত্য বাধ্যতামূলক এই থেকে একটি বিষয় পরিষ্কার যে স্বামী স্ত্রীর অধিকার এক নয় বরং নারীর চেয়ে পুরুষের অধিকার সবচেয়ে বেশি এটা মোটেও নারীর প্রতি অবিচার বা অন্যায় নয় এখন প্রশ্ন প্রত্যেক নারীকে পুরুষের পাজরের হাড্ডি থেকে তৈরি নাকি হাওয়া আদম হাড় থেকে তৈরি করা হয়েছে অগ্রাধিকার মত হচ্ছে শুধুমাত্র প্রথম মানব আদম আলাহিয়া সাল্লামকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে মাটির তৈরি খাবার খেয়ে মানব দেহ গঠিত হয় এই প্রসঙ্গে সুরা তোহার একটি আয়াত থেকে সিদ্ধান্ত নিয়ে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে আল্লাহ তালা পুরুষকে তার প্রতি ইঙ্গিত দেন আল্লাহ এরশাদ করেন আমি নারীদেরকে কাদা মাটি দিয়ে সৃষ্টি করিনি নারী সৃষ্টি হয়েছে পুরুষেরই অংশ থেকে যাতে নারীরা তার প্রতি অনুগত থাকে পর্দা করে এবং পবিত্রতা বজায় রাখে নারীর পবিত্রতা কতটুকু জানেন আল্লাহর ফেরেস্তারাও জানে না